আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য যেখানে মুশকিল সেখানেই সহজ করেছেন, আসান করেছেন। ইন্নামা আল উসরে ইউসরা, যেখানে কঠিন হয় সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধানের ক্ষেত্রেও, শরীয়তের ক্ষেত্রেও, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির ক্ষেত্রেও। বিধিবিধানের ক্ষেত্রে এইরকম যে যেসব আমলগুলি করতে কষ্ট লাগে সেখানে আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। যেমন সফরের নামাজকে আল্লাহ পাক কসর করার অনুমতি দিয়েছেন। এইরকমই জোহর আসর জমা করা, মাগরিব এশা জমা করা, এইরকমই নামাজ পড়তে হবে দাঁড়িয়ে, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়তে পারবেন ফরজ নামাজ, আর বসে বসে পড়ছেন জায়েজ নয়, আর নামাজ হবেও না, ফরজ নামাজ হবে না। সুন্নত নফল নামাজ হবে, দাঁড়িয়ে পড়তে পারবে কেউ যদি বসে পড়ে তাহলে, কিন্তু অর্ধেক নেকি পাবে। তো যেখানে মুশকিল দাঁড়িয়ে নামাজ পড়তে, বসে নামাজ পড়ার সালাত আদায়ের আল্লাহ পাক অনুমতি দিয়েছেন। বসে যদি সালাত আদায় না করতে পারেন, বিছানা থেকে উঠতে পারছেন না, লম্বা হয়ে শুয়ে, কিন্তু হুঁশ আছে, তারপরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, শুয়েই নামাজ আদায় করতে হবে। ইন্নামা আল উসরি ইউসরা, যেখানে মুশকিল সেখানে আল্লাহ পাক আসান করেছেন। আল্লাহ পাক কোরআনে কারীম আরো ইরশাদ করেছেন, ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ। আল্লাহ পাক হে বান্দা, হে মুমিন, তোমাদের দ্বীনের কোনো ক্ষেত্রে কঠিন করেননি বা সংকীর্ণতা দিনে নেই। হ্যাঁ, রাস্তাকে সংকীর্ণ করে দিয়েছেন, চলতে পারছেন না, এক পা বাড়ানো যাবে না, এইরকম কথা নাই। সুতরাং আজকাল মুসলিম সমাজে অনেক মূর্খরা বলে থাকে যে দিন ইসলাম পালন করলে এক পা বাড়ানো যাবে না। এটা ইসলাম বিরোধী কথা, এটা ইমান ভঙ্গকারী কথা, এটা কুফরিয়া কথা। তার মানে আল্লাহ এমন আদেশ নিষেধ দিয়েছেন যে আমরা অপারগ, চলাই যাবে না। হ্যাঁ, আর আসলে ব্যাপারটা এরকম নাই। দিন ইসলাম পালন করলে এক পা হারামে বাড়ানো যাবে না, এটা ঠিক। দিন ইসলাম পালন করলে এক পা জাহান্নামের দিকে বাড়ানো যাবে না। দিন ইসলাম যদি পালন করা যায় তো এক পা জাহান্নামের দিকে বাড়ানো যাবে না। আর আসলে জাহান্নামের দিকে পা বাড়াইতে চান যারা, এরকম কথা বলে মূর্খরা, তারা জাহান্নামের দিকে পা বাড়াইতে চায়। কিন্তু যদি জান্নাতের দিকে আপনি পা বাড়াইতে চান তাহলে খুব সহজ। দিন ইসলাম পালন করলেই জান্নাতের দিকে পা বাড়ানো যায়, সহজ। জি, তো আল্লাহ বলছেন যে ওমা জাআলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ, দিনে কোনো কঠোরতা নেই, সংকীর্ণতা নেই, কোনো কষ্ট নেই, দিন খুব সহজ। প্রিয় মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীতে হাদিস আছে, ইন্নাদ-দীনা ইউসরুন, দিন হচ্ছে সহজ, দিন ইসলাম হচ্ছে সহজ, রোজা রাখা সহজ, এমন মুশকিল নাই, অপারগ না আমরা রোজা রাখতে। জি, সালাত আদায় করা, নামাজ পড়া সহজ, ফজরে জাগা সহজ, যে দিনে সব কাজই সহজ, হজ করা সহজ, যাকাত দেওয়া সহজ, সমস্ত কাজই সহজ। দিন ইসলামের শরীয়তের কাজও সহজ। আর যেখানে মানুষের জন্য কঠিন হয় সেখানে আল্লাহ পাক আসান করে দিয়েছেন, মুশকিলকে উঠিয়ে নিয়েছেন। এইরকমই আল্লাহ পাকের সৃষ্টির ক্ষেত্রেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে মানুষ সংকটে পড়ে, বালা মুসিবতে পড়ে, ইন্নামা আল উসরি ইউসরা, বালা মুসিবতের পরে ভাববেন না যে চিরকালই বালা মুসিবত থেকে যাবে, চিরকালই আপনার অভাব থেকে যাবে, চিরকালই আপনি মজলুম নির্যাতিত থেকে যাবেন, চিরকালই আপনার উপরে বিপদ আপদ আসতেই থাকবে না। যেখানে বিপদ আপদ তারপরে ইনশাআল্লাহ তাআলা আপনার রাস্তা প্রশস্ত হবে, আপনার বালা মুসিবত দূর হবে। একদিন যদি আপনি মজলুম থাকেন, কেউ জুলুম করে আপনার ওপর, আর একদিন এই জুলমের অবসান ঘটবে। সবসময় জুলুম জুলুম থাকে না, আর জালেম জালেম থাকতে পারে না। জালেমের ওপরেও আল্লাহ পাক জালেমকে তৈরি করে রেখেছেন, আল্লাহ পাকের হেকমতে বিলম্ব হচ্ছে এই জুলমের শাস্তি দিতে। আল্লাহ পাক এক সময় এই জালেমের জুলুমকে আপনার থেকে দূর করবেন। ইন্নামাল উসরে ইউসরা।